দাঙ্গাবাজ বিজেপি বাংলায় ঠাঁই নাই, দাঙ্গাবাজ বিজেপি বাংলা থেকে দূর হটো।
সাতগেছিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল সোমবার। রাজ্যের ঘোষিত কর্মসূচি অনুযায়ী মেমারি দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাতগেছিয়া ক্যানেল পাড় দলীয় কার্যালয় থেকে একটি মিছিল শুরু হয়। মেমারি মালডাঙ্গা রোড ও বর্ধমান কালনা রোড পরিক্রমা করে সাতগেছিয়া চৌমাথায় সমাপ্ত হয়। পরবর্তী পর্যায়ে সাতগেছিয়া বাজারে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মূলত বিষয় হল ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংবিধান রচয়িতা ভীমরাও আম্বেদকরকে অপমানের প্রতিবাদে এই মিছিল বলে জানান তৃণমূল কংগ্রেস কর্মীরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আমাদের আইনের পিতা, সংবিধানের পিতা ডক্টর বি আর আম্বেদকরকে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছে বিজেপি নামক দল, যিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়ে পার্লামেন্টে গিয়েছিলেন, সেই স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় অমিত শাহজি, তিনি যেভাবে সংবিধানকে অপমান করলেন, আমরা হতবাক, আমরা অত্যন্ত লজ্জিত একজন ভারতীয় হয়ে। কারণ আপনারা জানেন যে রাজার ছেলে রাজা হতো, সেই রাজতন্ত্রকে বিসর্জন দিয়ে ভারতবর্ষে যখন স্বাধীনতা ফিরে পায় উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, সেদিন ভারতবর্ষ কোন পথে চলবে, ভারতবর্ষে সংবিধানকে রচনা করবে, সেই সংবিধান রচনার দায়িত্ব পড়েছিল ডক্টর বি আর আম্বেদকর সাহেবের। যে সংবিধান রচনা করলো, যে ভারতবর্ষকে চলার পথ দেখালো, যে সংবিধানকে শপথ নিয়ে এই বিজেপি নামক দলটি ভারতবর্ষের শাসন ব্যবস্থায় আছে, তারা ভুলে গেছে তাদের অহংকারে, তাদের ক্ষমতার দম্ভে আজকে সেই সংবিধানকে তারা অপমানিত করে, লজ্জিত করে সংবিধানেই তারা দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন বড় বড়।
দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল আমাদের সাতগেছিয়া বাজারে মেমারি দু নম্বর ব্লকে হচ্ছে।
কোন জায়গা থেকে মিছিল শুরু হয়েছে?
মিছিল শুরু হয়েছে সাতগেছিয়া ক্যানেল পার্ক পার্টি অফিস থেকে মিছিলটা শুরু হয়েছে।
কোন কোন রোড পরিক্রমা করছে?
Manteswar road, Bardhaman road, Kalna road, Memari road.
আজকে এই মিছিলে কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছে আমাদের মেমারি একের বিধান মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের ব্লকের সভাপতি হরিসাধন ঘোষ মহাশয়, উপস্থিত আছেন আমাদের সমস্ত নেতৃত্ববর্গ, মহিলা নেত্রী রাজলক্ষ্মী হাটি আছে, আইনটিসি সভাপতি আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে।
এই মিছিলের শেষে আর কি কর্মসূচি?
এবং সমস্ত অঞ্চলের আমাদের সভাপতিরা আছে।
মিছিলের শেষে আপনাদের পরবর্তী কি পদক্ষেপ আছে?
আমাদের একটা স্ট্রিট কর্নার হবে, স্ট্রিট কর্নার হয়ে আমাদের এখানে
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুকুল সাহা, আমি সাতগেছিয়া এক অঞ্চলের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ। আজকে কোন জায়গায় আপনাদের এই প্রতিবাদ মিছিল হচ্ছে এবং এই প্রতিবাদ মিছিলের উদ্দেশ্য কি?
সাতগেছিয়া বাজারে আজকে এই সমাবেশ হচ্ছে, বিক্ষোভ সমাবেশ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ মতো আমাদের পশ্চিমবঙ্গের সর্বত্র এই বিক্ষোভ সমাবেশের ব্যবস্থা হয়েছে। এখানে মেমারি দুই নম্বর ব্লকের তত্ত্বাবধানে এখানে উদ্যোগে এই চলছে বিক্ষোভ সমাবেশ। এখানে মহিলা এবং পুরুষ সর্বশ্রেণীর কর্মীরা এখানে উপস্থিত আছেন, গ্রাম স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত। এখানে উদ্দেশ্য হচ্ছে যে এই যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি যে একটা কুরুচিকর মন্তব্য করলেন যে আম্বেদকরের যৌক্তিকতা সম্বন্ধে প্রশ্ন তুলেছেন, আম্বেদকরকে আম্বেদকরকে উপলক্ষ করে কুরুচিকর মন্তব্য করেছে, তার বিরুদ্ধে সর্বত্র পশ্চিমবঙ্গের সর্বত্র একটা জনরোষ এবং জনবিক্ষোভের চেহারা। আমরাও এখানে সেই জায়গায় পা মিলিয়েছি, নেতৃত্ব থেকে আরম্ভ করে সাধারণ কর্মীরা সবাই।
ধন্যবাদ।
ন্যূনতম ডাউন পেমেন্ট করে আজই ঘরে নিয়ে যান সালুজা বাজাজ থেকে আপনার পছন্দের বাজাজ মোটরসাইকেল। গাড়ির সঙ্গে ফ্রিতে নিয়ে যান নতুন হেলমেট। কোম্পানির দেওয়া তিনটে ফ্রি সার্ভিস ছাড়াও আরও তিনটে ফ্রি সার্ভিস পাবেন অতিরিক্ত দু বছরের মধ্যে। তাহলে দেরি কেন, আজই আসুন সালুজা অটোমোবাইলসে। যোগাযোগ nine five four double seven two zero seven zero seven, এছাড়াও six two nine five seven three six one double eight. ঠিকানা সালুজা অটোমোবাইলস, কালনা এসটিকে রোড, কালনা হাসপাতালের সন্নিকট, ইন্ডিয়ান পেট্রোল পাম্পের অপোজিটে।